যেটা আমরা বর্তমানে এখন মাঠ পর্যায়ে অবস্থান করছি। আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদের ভিডিওগুলো দেখিয়ে থাকি বা আপনারা দেখে থাকেন। আমাদের ভিডিওটা যদি আপনারা ফলো করেন প্রতিনিয়তই কিন্তু পাবেন আপডেট আপডেট ভিডিওগুলো। তো সরাসরি কথা না বলে আজকে আমাদের সাথে রয়েছেন আমাদের যিনি মিনি টিলার ক্রয় করেছিলেন আমাদের ভাই, এবং আরো রয়েছেন যিনি এই জমি চাষ দেওয়া হচ্ছে যে কৃষক, সেই আঙ্কেলও কিন্তু রয়েছেন। আমরা সরাসরি তেনাদের বক্তব্য শুনবো এবং এই মিনি টিলারে কিভাবে কার্যকারিতা করে সেটা কিন্তু রেজাল্টও আমরা আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। অ্যাড দেখতে দেখতে অনলাইনের মাঝে দেখি হঠাৎ করে এই অ্যাড আসে, তারপরে এই অ্যাড দেখে আপনাদের ইয়েতে ঢুকে তারপর দেখি যে আপনাদের ইউটিউবে অনেক রকম টিলার ইয়ে দেওয়া আছে।
জি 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 দেওয়া রয়েছে।
তো আমি দেখে একটু মনের ভিতরে অনুপ্রেরণা জাগলো যে আমি চাষে চারিদিকে ধরো বাগান মাঠ, এই মাঠের মাঝখানে বড় গাড়ি বা কোনো গাড়ি আসা সম্ভব নাই, কিন্তু এটা অনায়াসে নিয়ে চলে আসা যাবে ধরে, মানে সহজেই ধরে বা ইয়ে দুজনে হলেই সম্ভব, হলেই সম্ভব।
জি সহজে নিয়ে চলে আসছে। এটা এটা কি দুজনে দুজনে সম্ভব? আবার একা নিয়ে আসা যাবে কিনা?
এখানে আসা যাবে, দুটো চাকা আছে ওই মাধ্যমে নিয়ে আসা যাবে, কোনো বিষয় না।
জি, চাকা চাকার মাধ্যমে নিয়ে চলে আসা যাবে।
জি,
এই মিনি টিলারের ভিতরে কেমন সার্ভিসিং পাচ্ছেন? মানে যেটা ম্যাক্সিমাম আমাদের দর্শকরা বলে থাকেন, যেটা সার্ভিস কেমন দেওয়া যায়?
এটা আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস দিচ্ছে আমার কাছে, আল্লাহ কোনো সমস্যা হয়নি গাড়িতে,
জি, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা তার কোনো সমস্যা হয়নি। আপনি তো সেইভাবে ব্যবহার করছেন।
আমি সেভাবে ব্যবহার করছি।
জি, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একটু আঙ্কেলের কাছে যাই। আঙ্কেল, আপনি যে মিনি টিলারটা দিয়ে চাষ করছেন আপনার যে পেয়ারা খেতে আমরা দেখতে পাচ্ছি, এখন এই পেয়ারা খেতে যে চাষটা দিচ্ছেন, এই মিনি টিলারের মাধ্যমে কিভাবে আপনি চাষটা দিচ্ছেন আর কিভাবে উপকৃত হচ্ছেন?
আমরা এর আগে বড় টেলারও চাষ দিয়েছি, কিন্তু এই মিনি টেলারে আমাদের সুযোগ সুবিধা এখানে মনে করেন আমাদের অনেক জমি রাস্তাঘাট পাচ্ছে না, মিনি টেলার দুই জনা ধরেও নিয়ে আসতে পারছে।
জি, আচ্ছা আচ্ছা, নিয়ে আসা চলে সুন্দর চাষ।
তো এসে চাষ খুব সুন্দর চাষ আছে।
আমি একটু জানতে চাই যে আপনি যখন মিনি টিলারে বা বড় টিলারে চাষের কথা বলেন, কারণ আপনি তো দুটা ব্যবহার করেছেন, আপনি এটা ভালো বলতে পারবেন। কেন বড় টিলারে যখন আপনি চাষ দেন সেই ক্ষেত্রে কি আপনার এই যে গাছের গুড়ি আবাদি, যেখানে অনেক দূর পর্যন্ত দেখি যে আমরা ম্যাক্সিমাম চাষ হয় না বড় টিলারে, সেই ক্ষেত্রে কি মিনি টিলারে হচ্ছে কি বড় টিলারে হয় কিনা?
হ্যাঁ, মিনি টেলার হচ্ছে আমার গাছের মানে প্রায় নিকটেই চলে যাচ্ছে, আর বড় টেলারে এই গাছের নিকটে যায় না।
তখন যদি আবার ওই যে গাছের গুড়িতে যদি ঘাস বা আগাছা থাকে সেগুলো তো পরিষ্কার করার জন্য একটা জোন লাগে।
হ্যাঁ, লেবার আমার, হ্যাঁ লেবার একদম কিন্তু সেটা সেফ আছে আমার।
জি জি, এখন সেই লেবারটাও লাগছে না।
হ্যাঁ, না সে লেবার লাগবে না।
জি, যার মাধ্যমে এখন এটা দিয়ে চাষ করে উপকৃত হওয়া যাবে।
হ্যাঁ,
এটা দিয়ে মানে আপনার কি মনে হচ্ছে যে কোন কোন জমি চাষ করা যাবে? শুধু পেয়ারা বাগানে চাষ হবে না অন্য জমি চাষ?
এ না, এ তো অন্য জমি চাষ করা যাবে এতে, এই মিনি টেলারে অন্য জমি চাষ করা যাবে,
জি জি জি, যার মাধ্যমে আপনি চাষ করে এটা দিয়েও লাভবান হতে পারছেন।
কোনো জায়গায় এড়াই থাকছে না, জমি আমার একদম ক্লিয়ার সুন্দর চাষ আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এভাবে আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করে নিতে পারেন, যেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের location Chuadanga Darshana, Darshana bus stand, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন আমাদের মিনি টিলারগুলো।